আমরা পৌঁছে গেছি মায়াপুর ধামে।
আমি এখন যাচ্ছি গোশালার দিকে, যেখানে আমার থাকার কথা ছিল, কিন্তু সেখানে যেহেতু কোটা ব্যবস্থা রয়েছে আমি এসেছি, হয় ওখানে চান্স পাইনি। সব থেকে কম দামে দেখো যে ঘরগুলোতে থাকে।
দেখুন, এটা হচ্ছে সুলভের ভোজন কক্ষ, কত বড় জায়গা।
50 টাকার বিনিময়ে বিশ্বের সব থেকে বড় মন্দিরে এখন আপনি প্রবেশ করতে পারবেন।
পুরের একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, একটা স্থান বল্লাল সেনের ঢিবিতে। দেখো চারপাশে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি আছি পশ্চিমবঙ্গ দেশের সব থেকে ব্যস্ততম রেলওয়ে স্টেশন শিয়ালদা স্টেশনের নর্থ ব্লকের সামনে। আজকে আমরা যাচ্ছি এখান থেকে মায়াপুরে। আমরা মায়াপুর যাব শিয়ালদা থেকে কৃষ্ণনগর জংশন হয়ে। চলো তোমাদের সাথে শেয়ার করছি মায়াপুরে যাচ্ছি, কোথায় থাকছি, হোটেল ভাড়া কত পড়ছে এবং মায়াপুরে কিছু এমন জায়গা তোমাদের ঘোরাবো যে জায়গায় এখনো অবধি তোমরা কোনোদিন যাওনি।
বন্ধুরা, পশ্চিমবঙ্গের নবদ্বীপ জেলায় অবস্থিত মায়ার নগরী মায়াপুর, সেখানের উদ্দেশ্যে শিয়ালদা থেকে আজ আমাদের ট্রেন রওনা দিয়েছে নবদ্বীপ ধাম অর্থাৎ মায়াপুরের উদ্দেশ্যে।
আমলকি, আমলকি আছে, আমলকি নেবেন? এই দাদা জল আছে, জল।
বন্ধুরা, শিয়ালদহ থেকে ছেড়ে আসা আমাদের এই ট্রেনের গন্তব্য কৃষ্ণনগর জংশন।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর সিটি জংশনে। এখন এখান থেকে আমরা 1 নাম্বার যে প্ল্যাটফর্ম আছে সেটার দিকে যাব। দ্বিতীয় নাম্বার নেমে পেছন থেকে দ্বিতীয় নাম্বার যে রয়েছে ফ্লাইওভারটা, ওটা ক্রস করে 1 নাম্বারে নামলেই তোমরা পেয়ে যাবে। এটা কৃষ্ণনগর স্টেশন, এটা হচ্ছে 1 নাম্বার প্ল্যাটফর্ম। 1 নাম্বার থেকে সোজা নেমে গেলে ওই দেখুন অটো চলছে, এখানে ওই যে রয়েছে অটো এবং টোটো স্ট্যান্ড। বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে প্রথম হচ্ছে আপনাদের টোটো স্ট্যান্ড পাবে। টোটো থেকে একটু সামনের দিকে হেঁটে গেলেই অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে এখান থেকে মায়াপুর ঘাটের ভাড়া হচ্ছে 30 টাকা। আগের বারও দেখিয়েছি, আগের বারও 30 টাকা ছিল, এখনো 1.5 বছর ধরেই 30 টাকা আছে। কিন্তু আমার যে প্যাসেঞ্জার, সে প্যাসেঞ্জার এখন নেই দেখে আমার বসে থাকতে হচ্ছে। আমি একটু সামনের দিকে যাচ্ছি, দেখি প্যাসেঞ্জার নেই তাই ডাকতে যাচ্ছি, দেখে ওইখান থেকে ডেকে নিয়ে আসি। মানে এখানে আগে হচ্ছে অটো স্ট্যান্ড, তার টোটো স্ট্যান্ড, তারপর হচ্ছে অটো স্ট্যান্ড। সুতরাং ওইটা শেখে তারপর যদি কেউ আসে, কেউ যদি জানে তারপর এখানে আসবে। এইবার সব মুশকিল হচ্ছে, আমরা চারজন হয়েছি, আরো একজন লাগবে, সে একজনকে খুঁজতে এসেছি। বন্ধুরা, দুর্গা দুর্গা বলে আমাদের অটো ছেড়ে দিল। কৃষ্ণনগর থেকে আমরা বেরিয়ে পড়েছি।
ওই দেখা যায় মায়াপুর। এখন আছি নবদ্বীপ মায়াপুর ঘাটে। এখন আমরা পার হবো। এই যে টিকিট কেটে নিয়েছি, এক একজনের টিকিট প্রতি মূল্য হচ্ছে 3 টাকা করে। কি পৌঁছে গেছি mayapur ধামে। এটা হচ্ছে মায়াপুরের মেইন গেট। বন্ধুরা, এটা হচ্ছে নিত্যানন্দ কুটির। এই নিত্যানন্দ কুটিরে কিন্তু আপনারা এসে থাকতে পারেন। দেখুন শুধু পরিবেশটা, দুই পাশে এরকম সবুজ, সামনে রয়েছে সারি দেওয়া, এই পাশে হচ্ছে শ্রুতি ভবন, এখানেও আপনারা থাকতে পারেন। এখানে মেইনত যারা স্টুডেন্ট আছে তাদের জন্য সুবিধা। আর শ্রুতি ভবনের এই সাইডটাই রয়েছে নিত্যানন্দ কুটির। ঘর রয়েছে বিল্ডিংয়ের মতো, কিন্তু উপরে শুধু টিন শেড রয়েছে। আর কম টাকায় যে জায়গাটা থাকা যায়, অনেক ব্লগার দেখবেন বলে যে মায়াপুরে মাত্র 100 টাকায় থাকবেন, 150 টাকায় থাকবেন, সেই জায়গাটা দেখাবো, কিন্তু অতটা সিকিওর নয়। আপনারা মেইন জায়গায় ভালো ভালো জায়গা পাওয়া যায়, শ্রুতি ভবনে থাকতে পারেন, গদা ভবনে থাকতে পারেন। কম পয়সা যদি থাকতে চান শ্রুতি ভবনে থাকাই বেটার। দেখুন নিত্যানন্দ কুটিরও সেই হিসাবে ঠিক আছে, চার সাইড দিয়ে দেওয়াল রয়েছে, উপরে রয়েছে টিন। দেখুন এই ঘরগুলোতে আপনি থাকতে পারেন। একটা হোগলা পাতা বেড়া রয়েছে আর একটা টিন রয়েছে, সাইডে কেয়াদা রয়েছে। এইগুলোতে আপনি কম দামে এক রাত থাকতে পারেন। সব থেকে কম দামে দেখো যে ঘরগুলোতে থাকে, এই সেই নিত্যানন্দ কুটির। এখানে কিন্তু ভিডিও করা নিষেধ, যদিও আমি করছি। যে কুটিরটার সামনে রয়েছি এটা হচ্ছে হরিনাম সংকীর্তন ভজন কুটির। এখানে প্রভু শ্রীপাদ মারা যাওয়ার পর এখান থেকে অখণ্ড হরিনাম চলছে। সেই সময় কোনো ঝড় বৃষ্টি যা হোক কখনোই এই নাম কীর্তন থামে না, একটানাই এই নাম কীর্তন সংকীর্তন এখানে চলছে। আমরা আছি এখন মায়াপুরে। দেখো আমার পেছনে রয়েছে যে কাউন্টারগুলো, এইখান থেকেই তোমরা খাবারের যে টিকিটগুলো, কুপনগুলো তোমরা মন্দিরের মেইন গেট দিয়ে ঢুকেই এখান থেকে পেয়ে যাবে। দেখো এই এক একটাই এখানটায় গীতা ভবনের টিকিট পাওয়া যায়, এটা সম্ভবত গদা ভবন। দেখো এক একটা টাইমে না এক একটা জায়গায় খাবারগুলো প্রসাদগুলো ভালো হয়। সকালে যদি খেতে চাও একদম ভোরে, তাহলে সুলভের থেকে খেয়ে নেবে, 40 টাকা হয়ে যাবে। তারপরে যদি খেতে চাও তারপরেরটা তোমরা গীতা থেকে খেয়ে নিতে পারো। এবং গদা ভবনের বেলায় দুপুরবেলার ভোজনটা তোমরা গদা ভবনে রাখতে পারো, কারণ গদা ভবনে দুপুরের ভোজনটা খুব ভালো হয়। নেওয়া হয়ে গেছে, সুলভের থেকে টিকিট কেটেছি, টিকিট মূল্য 40 টাকা। যত কম টাকা খরচ করে পারা যায় মায়াপুর এসে। সুলভ কক্ষ, যেখানে সকালবেলার খাবার পাওয়া যায়, এই সুলভ কক্ষ থেকে সকালবেলার খাবারটা সেরে তোমরা চলে যেতে পারো সামনের দিকে। এই মন্দিরটা দেখতে পারো, সমাধি মন্দির। এটা আছি, ফুটেজ নিয়ে রাখলাম যাতে হারিয়ে গেলে পরে এসে বলতে পারি আমার এখানে জুতো রেখেছিলাম।
বন্ধুরা, আমরা প্রবেশ করেছি। দেখুন, এটা হচ্ছে সুলভের ভোজন কক্ষ। কত বড় জায়গা। মো জল জলাঞ্জলি জল দেওয়ার পরেই আমাদের একটা নকল শালপাতা দিয়ে গেল। কোন ব্যাংকের শালপাতা আমি জানি না, তবে এটা নকল। দেখো বন্ধুরা, এটা রোম্যান্টিক শট নিয়ে নতুন আইটেম এসছে। এটা হচ্ছে এক প্রকার অন টাইমস আপ নিরামিষ। নাও, তোমরা একটু খেয়ে নাও। ধুচ্ছি, তোমরা কখনো হাত ধুয়েছো? তোমরা কি হাত ধুতে পারো? এটা দেখে এখান দিয়ে সোজা সামনের দিকে চলে যেতে পারো। প্রথমেই যেখানে যাওয়া উচিত সেটা হচ্ছে গোশালা। গোশালায় যদি তুমি না যাও, মায়াপুর আসার কোনো মানেই হয় না। আমরা এখন যাচ্ছি গোশালার দিকে। এই জায়গাটায় বিনা পয়সায় খাবার পাওয়া যায়, ফ্রি ফ্রি। বাঙালি হয়ে এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না মায়াপুর আসলে গোশালার দিকে। কারণ এই মায়াপুর আসলে মায়াপুরে ঘি নিয়ে যেতে হয় আমার বাড়ির থেকে, নাহলে মায়াপুর পরের বার আসতে দেয় না। তাই আমি যখনই আসি তখনই মায়াপুর থেকে ঘি নিয়ে যাই, যাতে পরের বার যখন ঘি শেষ হয়ে যায় মারে বলতে পারি যে আবার মায়াপুর থেকে ঘি নিয়ে আসি। বন্ধুরা দেখুন, এই যে কুটিরগুলো রয়েছে, এই কুটিরগুলো হচ্ছে যারা বিদেশি অনেকগুলো টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, তাদের টাকায় তারা যখন আসবে তাদের থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে। এমনি তারা যখন না থাকে আপনারাও ভাড়া নিতে পারেন, কিন্তু একটু বেশ এক্সপেন্সিভ পড়ে যায়। তবুও মায়াপুর মূল গ্রাউন্ডের মধ্যে থাকতে পারবেন। এখন যাচ্ছি গোশালার দিকে, যেখানে আমার থাকার কথা ছিল, কিন্তু সেখানে যেহেতু কোটা ব্যবস্থা রয়েছে, আমি এসছি হয় ওখানে চান্স পাইনি। জেনারেল কোটার মানুষজন ওর মধ্যে রয়েছে, আমি গিয়ে দেখাচ্ছি। মায়াপুরে গোশালার দিকে যেতে একটা সুন্দর রাস্তা, দেখুন সারি সারি কদম গাছ। ওই যে দেখুন মন্দির। এই কি করিস, কেমন আছিস রে মনা? আমি নতুন নতুন হিন্দি পড়া শিখেছি, কিন্তু সংস্কৃত না হিন্দি আমি বুঝতে পারছি না। এটা শ্রী লেখা, এটা রাধা লেখা। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি গোশালায়। আমরা নিজেদের পায়ে হেঁটে পৌঁছেছি। দেখুন, এই দেখুন আমার পা, আমি নিজের পায়ে হেঁটে গোশালায় পৌঁছেছি। এটা হচ্ছে গোশালায় ঢোকার পথ। দেখুন, এখানেই দহি এবং বিভিন্ন ধরনের খাবার, ঘি সবকিছু পাওয়া যায়। আর এটা হচ্ছে গোশালা। এখানে এসেছি আর দই খাইনি এরকম কখনো হয়নি। এবারও দই খাবো, ক্ষীর খাবো, ঘি নেব, তারপর এখান থেকে যাব এবং গোমাতাদের দর্শন করব।
মায়াপুরের গোশালায়। এখানে এখন সবাইকে স্নান করানোতে সবাই ব্যস্ত। চলো দেখা করাচ্ছি। এখানে একটা মজার বিষয় হচ্ছে, গোপিনীদের নাম অনুসারে এখানে এক একটা গোমাতার নাম রয়েছে। এই দেখো, গোমাতার সঙ্গে ফটো সেশন চলছে এখানে। এই জায়গাটায় থাকতো একটা গাভীগুলোকে যদি গোমাতা বলা হয় তাহলে হচ্ছে গো বাবা থাকতো এখানে একটা ব্ল্যাক কালার। সেই ব্ল্যাক কালারের গো বাবাটাকে আমি খুঁজে পাচ্ছি না, কোথায় গেল গো বাবা?
Wow.
দইয়ের টেস্ট আগের মতোই আছে, দই দইয়ের মতোই লাগে। দেখো গোশালা থেকে আমি কয়েকটা জিনিস নিয়ে এসেছি তোমাদের জন্য। টেন টেনা, এটা কি বলতে পারো তোমরা? এটা হচ্ছে একটা গোশালা কোম্পানির ঘি, মায়াপুরের স্পেশাল ঘি। আমি যতবার আসি বলেছিলাম না যে ঘি কিনে নিয়ে যাই, এই ঘি দেখিয়ে আমি বাড়ির থেকে আসি বলে ঘি কিনে নিয়ে আসি মায়াপুর থেকে। দেখো কত সুন্দর ঘি, এক নাম্বার পিওর ঘি। আমি আছি মায়াপুর, এখন আছি আমি চন্দ্রোদয় মন্দিরের সামনে। খুশির খবর, মাত্র 50 টাকার বিনিময়ে বিশ্বের সবথেকে বড় মন্দিরে এখন আপনি প্রবেশ করতে পারবেন। দেখুন আমার সামনে রয়েছে এই যে বড় চন্দ্রোদয় মন্দির, এখানে গিয়ে সন্ধ্যা আরতি হয় ওই মন্দিরটায়। আর যে পাদুকা ফোন এখানে রেখে যেতে হয়। এটা হচ্ছে সন্ধ্যা আরতি হয়। মায়াপুরের যে আরতি দেখার জন্য লক্ষ লক্ষ ভক্তবৃন্দ ছুটে আসে, সে আরতি এই মন্দিরটাই হয়। এখন আমরা এখান থেকে টিকিট কেটে নেব। এক এক জন প্রতি 50 টাকা টিকিটের মূল্য। টিকিট এখানে 5টা থেকে দেওয়া হয়, 5টা থেকে প্রবেশ, তার আগে আধ ঘন্টা আগের থেকে এখানে টিকিটের ব্যবস্থা হয়। দেখুন নতুন মন্দিরের নিয়মাবলী হচ্ছে এই যে নিচে রয়েছে, আর উপরে এটার ইংলিশ ভার্সন রয়েছে। আমি প্রথম ব্যক্তি যে একা একা লাইনে দাঁড়িয়েছি চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করার জন্য। এরকম মাঝে মাঝে জায়গাগুলো এক একটা পথ নির্দেশনার জন্য দেখুন কত সুন্দর করে ব্যবস্থা রয়েছে।
রেডি থাকবে।
টাটা, আমরা কেটে ফেলেছি টিকিট। এখন আমরা প্রবেশ করব বড় চন্দ্রোদয় মন্দিরে, পৃথিবীর সব থেকে বড় চন্দ্রোদয় মন্দির। এ মনে হচ্ছে একটা চেক, পুরো কিছু একটা জিতেছি সেরকম একটা চেকের মতো। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি চন্দ্রোদয় মন্দিরের দিকে। উঠে গেলাম, কিন্তু জুতো কোথায় রাখতে হবে আমি সেটা বুঝতে পারছি না।
অনেকটা উপরে উঠে এসেছি, প্রায় একতলার উপরে, কিন্তু এটাই মনে হয় গ্রাউন্ড ফ্লোর। কি সুন্দর ব্রিজটা, এই ব্রিজটা তো আমার দারুণ লেগেছে, আমাদের বনগাঁর ব্রিজটার মতো। হ্যাঁ, আমাদের বনগাঁতে যে ব্রিজটা রয়েছে রায়সেতু, রায়সেতুর মতো এই ব্রিজটা, ওই মডেল দেখে এরা বানিয়েছে। চেয়ারনটা খরচ করেনি, ওটা ছোট। এই যে আমাদের ফ্যামিলির লোকজন। মন্দিরটা একটু নিচু করতে পারতো। ওই যে দেখা যাচ্ছে গীতা ভবন, ওই যে গদা ভবন, সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। মন্দিরের কাজ এখনো সম্পূর্ণ হয়নি, কাজ চলছে। এখানে কিছু হয় তাহলে আপনারই প্রবলেম। হ্যাঁ, এই দেখুন আপনাকে বলছে, আপনাকেই বলছে, যদিও যাওয়া নিষেধ এখানে, কিন্তু আমি নিষেধ শুনলে মানলে তো হবে না। এই দেখুন মেইন মন্দির থেকে এই মন্দিরকে দেখতে পাই। এই সমস্ত কিছু পরিষ্কার হবে। ওই ছবিতে যেখানে যেটা দেখলেন এখানে গার্ডেন হবে, এই সামনে দিয়ে গাছ লাগানো হবে। এই হচ্ছে মেইন চন্দ্রোদয় মন্দির। দেখুন এই ভবিষ্যতের কথা বলছি, এখান থেকে সোজা হেঁটে আসবেন, হেঁটে এসে এসে ওই সিঁড়িতে উঠবেন, ওই সিঁড়িতে উঠে এসে এইখান থেকে উঠে এইখান দিয়ে ঠাকুরের দর্শন করবেন, তারপর গোল গোল চক্কর চক্কর করে রাউন্ড দেবেন, রাউন্ড দিয়ে ঘুরে দেখে আবার এই পাশ দিয়ে প্রস্থান করে চলে।
আপনারা দেখতে পাবেন এখানে একটা অনেক বড় ঘড়ি লাগানো থাকবে, যে ঘড়িতে বিভিন্ন দেশের টাইমিং আপনারা দেখতে পাবেন এবং কোন দিন কোন তিথি, অমাবস্যা, পূর্ণিমা, রাশিফল, একাদশী, সূর্য গণনা অনুসারে, চন্দ্র গণনা অনুসারে সমস্ত কিছু এই ঘড়ির মাধ্যমে আপনারা দূর থেকে দেখতে পাবেন। হরে কৃষ্ণ। জয় মায়াপুর নবদ্বীপ ধাম কি, এক অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কি, নিতাই গৌর প্রেমানন্দে।
জয় জয়। তো দেখুন এই যে রয়েছে মন্দিরের বিভিন্ন পিলারের সাজসজ্জার যে সরঞ্জাম সেইগুলো রয়েছে এখানে। আমরা এখন নেমে যাচ্ছি নতুন চন্দ্রোদয় মন্দির থেকে, কিন্তু নামার আগে আমার সেই স্বপ্নের ব্রিজ দেখুন, এই ব্রিজের উপর একটা আমরা এখন একটু সাইট সিনে যাবো। সাইট সিন সেরে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানের যে সাইট সিন গুলো আছে আমরা কমপ্লিট করবো। মাসির বাড়ি, বলাল
বন্ধুরা, একটা টোটো রিজার্ভ করে মায়াপুর থেকে আমরা বেরিয়ে পড়লাম মায়াপুরের চারপাশে বিভিন্ন জায়গায় সাইট সিন করতে।
মায়াপুর নরসিংহ মন্দির, কি অপরূপ সুন্দর দেখো মন্দিরটা। বাইরে থেকে শুনে আসলাম ক্যামেরা অ্যালাউ আছে, কিন্তু এখানে লেখা রয়েছে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আগে শুনে নি তারপর। প্রথমেই মায়াপুর থেকে এসে সাইট সিনের মধ্যে এই মন্দিরটাকে দর্শন করতে পারো। আমাদের নরসিংহ মন্দির দেখা হয়ে গেল, এখন যাচ্ছি সামনের দিকে। এরপরে মাসির বাড়ি রাধা মাধব মোহন মন্দির রয়েছে। এখন পৌঁছে গেছি সাইট সিনের দ্বিতীয় ডেস্টিনেশনে, রাধা মাধব মন্দির। এটা হচ্ছে বৃন্দা মহারানীর প্রতিকৃতি। আমাদের এখন দর্শন হয়ে গেল গিরিধারী মন্দির। গিরিধারী মন্দির থেকে এখন আমরা বেরোচ্ছি। এই যে এটা হচ্ছে গিরিধারী মন্দির। চলো নেক্সট। বন্ধুরা, এর পরবর্তীতে আমরা যাচ্ছি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে, অর্থাৎ মূল জন্মস্থান তো ওই পারে নবদ্বীপে, কিন্তু মায়াপুরে এখানে বানানো হচ্ছে সেম দেখতে একই রকম, সেইখানে আমরা যাচ্ছি নেক্সট। এখানে যে নিম গাছ ছিল দেখুন, এটা হচ্ছে সেই নিম গাছ। বন্ধুরা, এখন যাচ্ছি আমরা শ্রীবাস অঙ্গন। বাইরে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, এক অন্যরকম অনুভূতি। বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি। এটা হচ্ছে মাসির বাড়ি, অর্থাৎ এর মধ্যেই রাধাকুণ্ড শ্যামকুণ্ড রয়েছে। এটা হচ্ছে জগন্নাথ টেম্পল। বন্ধুরা, আমরা চলে এসেছি বল্লাল সেনের ঢিবিতে। রাজধানী নাকি এখানেই প্রথম এই ঢিবির নিচেই ওনার প্রাসাদ ছিল। আমি এখন আছি মায়াপুরের একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, একটা স্থান, বল্লাল সেনের ঢিবিতে। দেখো চারপাশে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, পুরো জায়গাটা দেখো। এই ঢিবিটা অনেকটা উঁচু, আর এই জায়গাটা পুরোটাই মাটির নিচে চলে গেছিল। এখন এই জায়গাটা উদ্ধার করে খনন কার্য করে বাইরে নিয়ে আসা হয়েছে। পুরনো, কিন্তু এতদিন পরেও দেখুন এই ইটগুলো কত সুন্দর রয়েছে এখনো। বেশ কয়েকদিন মাটির নিচে চাপা পড়া ছিল এই জায়গাটা। উফ, বৃষ্টিতে যা লাগছে না, অসহ্য সুন্দর।
এই যে প্রাসাদের ধ্বংসাবশেষ পুরোটাই মাটির নিচে। দেখুন ওই পাশ দিয়ে ঢুকলাম আর এই পাশ দিয়ে বেরিয়ে গেলাম আমরা। উপরে মেঘ ডাকছে গুরু গুরু। দেখতে পাবো এক সত্যি ভাগ্যের ব্যাপার। ওরে বাবারে, দেখুন কি ডিজাইন করে গাঁথা। বন্ধুরা, এটা হচ্ছে ভক্ত চাঁদ কাজীদের সমাধি, অর্থাৎ মাসির বাড়ি দর্শনে এসে এখান থেকে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। আমরা যে টোটোতে করে কমপ্লিট করলাম, এই যে হচ্ছে টোটো দাদা। তোমরা যদি এখানে আসো এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো।
8927298592।
কত টাকা লাগে তোমার ঘুরতে হলে এখানে?
300, 350।
350। এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমাদের সাইট সিন খুব সুন্দর করে ঘুরিয়ে নেবে। আমরা যদি বৃষ্টির জন্য ঘুরতে পারিনি ভালো মতন। টাটা দাদা, আসছি তাহলে।
বন্ধুরা, আমরা রাতের খাওয়া দাওয়া সেরে নিলাম একটু ফ্রিতে, যেখানে পুরো সম্পূর্ণ বিনামূল্যে আপনি মায়াপুরে খাবার পাবেন।
বন্ধুরা, আমি আগেই ভেবেছিলাম ওই খাওয়া দাওয়ার পরে ব্লগ শেষ করে দেবো, কিন্তু হঠাৎ মনে করলো আমি একটা আইসক্রিম কিনেছি, এটা ব্লগে না আনলে হবে না। এই দেখুন, এই আইসক্রিমটা কিনলাম, সম্ভবত কোয়ালিটির আইসক্রিম, কিন্তু এর কোয়ালিটি কেমন আমি নিজেও জানি না, কারণ আমি আমুল ছাড়া কিছু এখনো খাইনি। মাস্ট রয়েছে পুলিশ আউটপোস্ট, সেই আউটপোস্ট ছাড়িয়ে গিয়েই ডান সাইডে এই ছোট্ট করে মেডিকেল শপ পাবে। তোমার যদি কোনো ব্যান্ডেড ট্যান্ডেড দরকার হয় বা পাটা ছেলে যায় আর ছোটো মোটো গ্যাস ফ্যাস এই ধরনের ওষুধ তুমি ওখানে পেয়ে যাবে।